এখানে বোমা বিস্ফোরণ হয়েছে, কিভাবে ঘটলো?
ভোর পাঁচটার সময় আমরা তখন শুয়েছিলাম, কে রেখে গেছে না ছুঁড়ে দিয়ে গেছে, তখন খুব জোর আওয়াজ হলো, তখন আমরা সব উঠে পড়লাম, নাহলে বাচ্চা কাচ্চা ক্ষয় ক্ষয়ক্ষতি হতো। এসে দেখছি যে একবার যা তা অবস্থা, ধোঁয়া বেরোচ্ছে। নিয়ে পুলিশ এলো, এখন পুলিশ দেখলো চারিদিক তদন্ত করলো, এবার বড়োবাবু আসবে, এসে যা সিদ্ধান্ত নিবে সে নেওয়া যাবে, নেওয়া হবে।
গ্রামে কি কোনো রকম কোনো ঝামেলা হয়েছিল?
না, এখন হয়নি, আগে হয়েছিল, এখন কিছু হয়নি।
তাহলে কারা বোমাটা ফাটিয়ে গেল কিছু মনে হচ্ছে?
সেটা তো আমরা বলতে পারছি না, আমরা তো সব শুয়েছিলাম।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল?
না, জেগে থাকলে তো ক্ষয়ক্ষতি হয়ে যেত, বাচ্চা আছে অনেক বাড়িতে।
বাড়ি মালিকের কি নাম?
শেখ ফিরোজ।
কে আছে বাড়ির লোক এদের?
হ্যাঁ, এই কে বাড়িতে আছেন গো?
আমরা তো, আমার দাদা তো মেয়ের বাড়ি গেছে, আর ছেলেরা সব তো বাইরে কাজ বেরিয়ে কাজে বেরিয়ে গেছে ভোরবেলায়।
ঠিক আছে, আপনার বাড়ি তো, আপনি এখানে একটু আসুন। যান শুকুন। হঠাৎ ফেটে যায় নাকি?
হঠাৎ আমরা তো জানি না, ঘুমিয়েছিলাম আমরা, তারপরে কে রেখে গেছে না ছুঁড়ে দিয়ে গেছে আমরা তো বুঝতে পারিনি।
ম্যাডাম, আপনার আহ, স্বামীর নাম?
আমরা তো সকাল পাঁচটার সময় ঘুমিয়েছিলাম বাড়িতে। এবার কী হয়েছে না হয়েছে, কে অ্যাটাক করেছে না কে কী করেছে সেটা আমরা ঠিক বলতে পারছি না, বুঝতে পারলেন? হ্যাঁ, বিস্ফোরণ কীভাবে আমরা নিজেরাই জানি, আমরা তো ঘুমিয়েছিলাম সব। সকাল পাঁচটার সময় ঘুম ঘুম থেকে উঠে সব হাল্লা চাল্লা হয়েছে, কী করি কী হলো আমরা নিজেই জানি, কে এসে হয়তো অ্যাটাক করেছে, কেউ মনে হয় রেখে দিয়ে গেছিলো কি আমরা ঠিক জানি না, আমরা তো দেখিনি।
বোম কেন?
আমরা তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এই ব্যাপার।
একটা অভিযোগ আসছে যে আপনাদের এখানে নাকি বোমা বাঁধা হচ্ছিল, সে সময় নাকি ফেটে গেছে।
না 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 না, বোমা বাঁধা হলে তো ওইভাবে কেউ তো জখম হতো, কিছু হতো, ক্ষয়ক্ষতি হতো, শেষ তো কিছু হয় না। উঠে ঘুম থেকে উঠে দেখছি যে ধরাম করে একটা কে কিছু অ্যাটাক করেছিল, সেই হিসাবে আমার ঘুম থেকে উঠে দেখছি, উঠে সব চেল্লাচাটি করছে এসব।
হুম। কারা করতে পারে এটা?
কারা করতে পারে আমরা ঠিক বলতে পারছি না, বাইরে থেকে কেউ অ্যাটাক করেছিল হয়তো।
পুরো বাড়ি।